হ্যালো, আসসালামু আলাইকুম। এসে বললাম গাউসিয়া মার্কেট Century Fashion হাউজের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে। এই দেখেন, এটা স্কার্ট, এটা হলো পাঁচ পাটের স্কার্ট। এটা অনেক সুন্দর, অনেক বড় বড়, অনেক বিগ সাইজের। এটার ঘের আছে বিশাল ঘের, ঠিক আছে। এমনি এমনি অন্য কোথাও থেকে কিনতে গেলে এটা অনেক বেশি প্রাইস লাগবে, আমাদের কাছ থেকে নিলে অনেক কম প্রাইসে নিতে পারবেন। আর যার যেটা পছন্দ তারা স্ক্রিনশট মেরে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আর অর্ডার করতে পারবেন। স্কার্টগুলো অনেক সুন্দর, জর্জেট কাপড়ের, দেখলে পরলে অনেকই ভালো হবে, দেখলে অনেক সুন্দর কাপড়, পরলে অনেকই ভালো লাগবে। আর এখনও যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা তারাই সাবস্ক্রাইব করে নেন। সামনে আমাদের নতুন নতুন কালেকশন আসলে সেগুলোর ভিডিও দিলে আপনারা যিনি সাথে সাথে পেয়ে যান। স্কার্টটা দেখেন অনেক সুন্দর। আমাদের এখান থেকে নিয়ে অনেকে অনলাইনে সেল করে, আপনারা আমাদের কাছ থেকে নিলে কম রেটে নিতে পারবেন। আমাদের দোকানটা হলো হোলসেল দোকান, হোলসেল মার্কেটে হোলসেল দোকান, গাউসিয়া মার্কেটে সাড়ে তিনতলা আমাদের দোকানটা। হ্যালো, আসসালামু আলাইকুম। এসে বললাম গাউসিয়া মার্কেট Century Fashion হাউজের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে। এই দেখেন, এটা স্কার্ট, এটা হলো পাঁচ পাটের স্কার্ট। এটা অনেক সুন্দর, অনেক বড় বড়, অনেক বিগ সাইজের। এটার ঘের আছে বিশাল ঘের, ঠিক আছে। এমনি এমনি অন্য কোথাও থেকে কিনতে গেলে এটা অনেক বেশি প্রাইস লাগবে, আমাদের কাছ থেকে নিলে অনেক কম প্রাইসে নিতে পারবেন। আর যার যেটা পছন্দ তারা স্ক্রিনশট মেরে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আর অর্ডার করতে পারবেন। স্কার্টগুলো অনেক সুন্দর, জর্জেট কাপড়ের, দেখলে পরলে অনেকই ভালো হবে, দেখলে অনেক সুন্দর কাপড়, পরলে অনেকই ভালো লাগবে। আর এখনও যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা তারাই সাবস্ক্রাইব করে নেন। সামনে আমাদের নতুন নতুন কালেকশন আসলে সেগুলোর ভিডিও দিলে আপনারা যিনি সাথে সাথে পেয়ে যান। স্কার্টটা দেখেন অনেক সুন্দর। আমাদের এখান থেকে নিয়ে অনেকে অনলাইনে সেল করে, আপনারা আমাদের কাছ থেকে নিলে কম রেটে নিতে পারবেন। আমাদের দোকানটা হলো হোলসেল দোকান, হোলসেল মার্কেটে হোলসেল দোকান, গাউসিয়া মার্কেটে সাড়ে তিনতলা আমাদের দোকানটা।